চায়না ম্যাট্রেস আপনার এখন বাংলাদেশে পাচ্ছেন, সুপার সফট ম্যাট্রেস, 100% রাবার। এটা মনে করেন যে আপনার বইটা আপনি নিজের পকেটে নিতে পারবেন। অর্থোপেডিক্স ম্যাট্রেসও প্রয়োজন হয়, এই সাইডে ফেল থাকে, রিবন্ডেডটা আপনার সলিড থাকবে, 4 ইঞ্চি হবে, ব্যাক পেনে কোনো সমস্যা হবে না।
চার প্রবলেম হবে না।
এখন এখানে 4 ইঞ্চি আছে, আপনার যদি 5 ইঞ্চি 6 ইঞ্চি প্রয়োজন হয় আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
হুম। আমার ভিউয়ার্সদের জন্য তো অবশ্যই ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
হ্যাঁ, অবশ্যই ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। আপনার ভিউজ যদি কেউ নিতে আসে তাহলে তাদের জন্য দুইটা গিফট আছে, সেটা হলো দুইটা ফাইবারের বালিশ একদম ফ্রি থাকবে।
হুম। আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার 5 ইঞ্চি ম্যাট্রেস।
যাদের বক্স খাট একটু উঁচা দরকার।
হ্যাঁ, বক্স খাট বা উঁচা প্রয়োজন হয়, এই রিবন্ডেড সবচেয়ে ভালো মানের রিবন্ডেড। যাদের 3 ইঞ্চি দরকার হয়, 4 ইঞ্চি দরকার হয়, 3 ইঞ্চি আমরা কাটিং করে থাকি। যাদের 5 ইঞ্চি দরকার হয় 5 ইঞ্চি, আরও উঁচু আছে 6 ইঞ্চি, 8 ইঞ্চি, যেভাবে নিতে চায়।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে আসলাম ফাতেমা বেডিং এর সরাসরি কারখানায়। যারা কারখানা থেকে সরাসরি দেখে শুনে প্রোডাক্ট বানিয়ে নিতে যাচ্ছেন, ম্যাট্রেস আপনারা কিন্তু নিতে পারবেন। এবং 2025 এবং ঈদ উপলক্ষে কিন্তু ওনাদের স্পেশাল কিছু ম্যাট্রেসের কালেকশন চলে আসছে। আজকে এগুলো নিয়ে আমরা কথা বলবো। এবং যারা ওনাদের শোরুমে আসতে যাচ্ছেন, শোরুমে এসে নিতে পারেন, অথবা সরাসরি কারখানায় এসে নিতে পারেন, অথবা ভিডিও কলে সরাসরি আপনার সামনে ম্যাট্রেস বানায় কিন্তু ওনারা সারা বাংলাদেশে প্রোডাক্ট ডেলিভারি দিতে পারবে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম সাইফুল ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাইয়া বলছিলেন যে ঈদ উপলক্ষে নাকি আপনাদের স্পেশাল কিছু ম্যাট্রেসের কালেকশন চলে আসছে ভাই।
জি, আসলে আমাদের যে ম্যাট্রেসটা আজকে আপনার নিয়ে আসছি সেটা হলো অরিজিনাল চায়না ম্যাট্রেস, সেটা হলো 100% রাবার ম্যাট্রেস।
আচ্ছা
এটা কিন্তু সুপার সফট ম্যাট্রেস।
আচ্ছা,
আপনার হলো
নরম তুলতুলে।
মেমোরি ফোম দিয়ে এটা করা হয়েছে আপনার।
আচ্ছা,
এটা হলো আপনার 100% রাবার। এটা মনে করেন যে আপনার বইটা আপনি নিজের পকেটে নিতে পারবেন, মানে এত হাই কোয়ালিটির ম্যাট্রেস এটা।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম
তো এই ম্যাট্রেসটা এতটাই আরামদায়ক, আপনার যখন একটা 5 স্টার হোটেলে যখন একটা মানুষ শুয়ে তখন আপনার কিন্তু অনেকটা শরীরটা ডেবে যায়।
হুম,
তো আপনারাও আজকে যদি এই ম্যাট্রেসটা আপনারা আপনার বাসায় ইউজ করেন, তো আপনি বুঝবেন যে আপনি আজকে বাসায় নাই, আপনি চলে গেছেন বিভিন্ন রিসোর্টে বা বিভিন্ন 5 স্টার হোটেলে চলে গেছেন, এইভাবে আপনাদের মনে হবে।
আচ্ছা, হুম হুম, 5 স্টারে। ওকে,
তো আজকে আপনারা আমরা যে ম্যাট্রেসটা নিয়ে কথা বলতেছি এটা হলো সরাসরি আপনার চায়নার থেকে, জি জি চায়না ম্যাট্রেস আপনারা এখন বাংলাদেশে পাচ্ছেন।
আচ্ছা, মানে চায়না ম্যাট্রেস এখন বাংলাদেশে নাকি?
তো এই ম্যাট্রেসটার গুণগত মান এতটাই ভালো ভাই, যেটা 100% রাবার ফোম, এটাকে 100% রাবার বলা হয়, 100% রাবার ম্যাট্রেস যেটা, এটা একটা লোক না না
আচ্ছা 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 আচ্ছা, হুম। আচ্ছা, এই যে দেখাই দেই, দেখেন কতটা স্প্রিং। আচ্ছা, আমরা একজনকে শোয়াইয়া টেস্ট করি যে আসলে শুইলে কেমন হবে ম্যাট্রেসটা।
জি আমাদের যে একটা ম্যাট, যেমন একটা লোক এই যে শুয়ে দেখাইতেছে, এটা কিন্তু অনেকে ভাবতে পারেন যে ভাই ম্যাট্রেসটা সফট কিন্তু হয়তো শরীরটা ডেবে যাবে, এরকম না ভাই।
হুম হুম, দেবে যাবে কিনা। হুম,
যখন একটা ছেলে আমার এই যে শুয়ে দেখাইতেছে, এটা কিন্তু 100% একবার সমান আছে, সমতল আছে, মেরুদণ্ড আপনার সমান থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আপনারা নির্ভয়ে ম্যাট্রেসগুলো নিতে পারেন, 100% রাবার ফোম।
সোজা থাকবে। আচ্ছা
এটা প্রতিটা ম্যাট্রেস কিন্তু এইভাবে পলি করা আসে, চায়নার থেকে এইভাবে প্রতিটা আপনার রাবারগুলো পলি করা আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম
তো এটা প্রতিটা ম্যাট্রেস এরকম থাকবে। এখন বলতে পারেন যে এত ভালো মানের ম্যাট্রেস ভাই প্রাইসটা কত?
হুম,
ভাই একবারই কম, যে আপনি হয়তো ভাবতে পারেন যে প্রাইসটা মনে হয় অনেক বেশি, ম্যাট্রেস হয়তো দাম থাকতে পারে, কিন্তু না, আপনাদের জন্য একবার সহজ করে দিচ্ছি আমরা।
ভাই 30-40 হাজার টাকা দাম হবে।
সেটা হলো 6 ফিট 7 ফিট ম্যাট্রেস কেউ যদি নিতে চান তাহলে এটার প্রাইসটা আসবে অনলি আপনার 13,500 টাকা, 500 টাকা।
হুম, 13,500 টাকার মধ্যে।
আর 5 ফিট 7 ফিট পড়বে গেলো আপনার 12,500 টাকা।
আচ্ছা
আর সাথে আপনারা পাচ্ছেন সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে।
আচ্ছা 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 আচ্ছা।
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে।
আর এটার উপরে যে ফেব্রিক্সগুলো, ফেব্রিক্স কিন্তু এখনো দেওয়া হয় নাই।
ফেব্রিক্স এখন দেওয়া হয় না, আপনারা যখন আমাদের এখানে ফেব্রিক্স রাখা আছে, আপনার যার যেরকম ইচ্ছে আপনারা কালার মতো পছন্দ করে নিতে পারবেন।
আচ্ছা, ফেব্রিক্সের রোলগুলো রাখা আছে, আপনারা কিন্তু দেখে শুনে বাছাই করে নিতে পারবেন।
যেমন এখানে আমাদের প্রায় মিনিমাম 30টা ফেব্রিক্সের কালার আছে, যার যেটা পছন্দ হয় ওইটা নিতে পারবেন।
আচ্ছা, বিভিন্ন ধরনের। হুম।
আপনার এটা পছন্দ হলে এটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
তারপর আপনার যদি এই কালারটা পছন্দ হয় এটা নিতে পারবেন।
হুম। আচ্ছা
তারপরে যদি আপনার লালের ভিতরে পছন্দ হয় লাল নিতে পারবেন।
আচ্ছা।
এই যে এখন এখানে কিন্তু অসংখ্য কালার রাখা আছে ভাই।
হুম। আচ্ছা
আবার যদি কেউ হোয়াইট কালার প্রয়োজন হয়, আমাদের কাছে এরকম হোয়াইট কালারের কাপড় আছে, আপনাদের যার যেটা পছন্দ ওইভাবেই কাপড় নিতে পারবেন।
আচ্ছা, সেক্ষেত্রে ওনাদের কাছে স্যাম্পলগুলো আছে, আপনি যদি সরাসরি ওনাদেরকে ভিডিও কল দেন, ওনারা কিন্তু কাপড়ের স্যাম্পল এবং প্রোডাক্ট কিন্তু সরাসরি আপনি ভিডিও কলে লাইভে থাকবেন, আপনার সামনেই কিন্তু প্রোডাক্ট ওনারা রেডি করে দিতে পারবে।
জি,
আর ভাইয়া, শুধু কি এই প্রোডাক্টটাই নাকি আপনারা আর কি কি প্রোডাক্ট বর্তমানে তৈরি করতেছেন ম্যাট্রেসের জগতে?
আসলে আমাদের প্রোডাক্ট শুধু এটা না, আমাদের যেমন এটা সুপার সফট ম্যাট্রেস দেখানো হয়েছে।
আচ্ছা আচ্ছা।
তারপর আপনার যদি অর্থোপেডিক্স ম্যাট্রেসও প্রয়োজন হয়, তখন ওই ক্ষেত্রে আমাদের যে অর্থোপেডিক্স ম্যাট্রেসগুলো আছে সেই ম্যাট্রেসগুলো আপনাদেরকে আমি দেখাই দিতেছি।
হুম। আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা।
সেটা হলো আপনার এটা অর্থোপেডিক্স ম্যাট্রেস যেটা আমরা ব্যবহার করে থাকি, এই সাইডে ফেল থাকে।
হুম।
ফেল্ট এটা পিওর কিন্তু 100% কটন কাপড়ের থেকে হয় এটা ভাই, জড়া নেই, একবারে সলিড।
আচ্ছা, কোনো জয়েন্ট নাই, জোড়া নাই, একেবারে সলিড।
তারপর রিবন্ডেডটা আপনার সলিড থাকবে, এখানে 3 ইঞ্চি রিবন্ডেড থাকবে, এখানে হাফ ইঞ্চি ফেল থাকবে।
আচ্ছা আচ্ছা।
টোটালটা আপনার 4 ইঞ্চি হবে।
4 ইঞ্চি।
4 ইঞ্চিটা আপনার 6 ফিট 7 ফিট পড়বে অনলি 10,000 টাকা। আর 5 ফিট 7 ফিট পড়বে আপনার অনলি আপনার 9,500 টাকা।
আচ্ছা, ৯৫০০ টাকা।
এখন আমি এই ম্যাট্রেসটার উপরে এটা আমি উঠে আপনি দেখাই দিতেছি, এটা কিন্তু হাফ ইঞ্চি ডামে না ভাই, এটা কিন্তু একবারে সমান থাকতেছে।
আচ্ছা। হুম।
এটা কিন্তু অর্থোপেডিক্স ম্যাট্রেস যেটা আপনার ডাক্তাররা যেটা সাজেস্ট করে।
দেখেন একদম ফ্ল্যাট। আচ্ছা, ডক্টর সাজেস্টেড।
আর আমি একটু নিজেও একটু শুয়ে দেখাই দিতেছি আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা।
যখন এটা আপনি যখন একটা আপনারা শুবেন তখন কিন্তু শরীরটা আপনি এবারে স্ট্রেট থাকবে, কোনো আপনার হাফ ইঞ্চু নিচের দিকে যাবে না।
হুম। একদম প্লেন থাকবে।
এটা কিন্তু অনেকটা আরামদায়ক ভাই, আপনারা ব্যাক পেনটা কোনো সমস্যা হবে না।
হুম। কোনো ব্যাক পেনের প্রবলেম হবে না।
তো আপনারা এই ম্যাট্রেসগুলো অবশ্যই যদি কিনতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা।
এখন এখানে 4 ইঞ্চি আছে, আপনার যদি 5 ইঞ্চি 6 ইঞ্চি প্রয়োজন হয় আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
হুম। আচ্ছা, এখানে কিন্তু দেখেন যে মোটামুটি 5 ইঞ্চি ম্যাট্রেস আছে, 6 ইঞ্চি ম্যাট্রেস আছে।
হ্যাঁ, যখন আপনারা এই যে 6 ইঞ্চি যদি করতে চান তাহলে এখানে 5 ইঞ্চি রিবন্ডেড থাকবে, দুই সাইডে ফেল থাকবে 6 ইঞ্চি।
হুম।
আবার অনেকের 7 ইঞ্চি প্রয়োজন হলে তাহলে আপনি 8 ইঞ্চি, যার যেটা প্রয়োজন হয় ওইভাবেই নিতে পারবেন আপনারা।
আচ্ছা, 7 ইঞ্চি, 8 ইঞ্চি, যে কোনো সাইজ করা যায়। আচ্ছা আচ্ছা ভাই, যারা ফাতেমা বেডিং এ আসবে, আপনাদের লোকেশনটা একটু বলে দিবেন।
জি, আমাদের লোকেশনটা হলো Dhaka Jatrabari Shahid Faruk road, Fatema bedding store. আর যদি আপনাদের কোনো চিনতে সমস্যা হয় তাহলে আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।
হুম। আর আমার ভিউয়ার্সদের জন্য তো অবশ্যই ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
হ্যাঁ, অবশ্যই ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। আর যদি কেউ আপনার অর্থোপেডিক্স ম্যাট্রেস আপনার ভিউজ যদি কেউ নিতে আসে তাহলে তাদের জন্য দুইটা গিফট আছে, সেটা হলো দুইটা ফাইবারের বালিশ একদম ফ্রি থাকবে।
আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা।
এখন যদি অনেকে আছে ভাই একটু উঁচা নিবে, যেমন এটা আপনার 4 ইঞ্চি মোটা হয়, ভাই একটু আমার উঁচা প্রয়োজন, তাহলে ওই ক্ষেত্রে আপনাদের জন্য যেটা হবে এটা হলো আপনার 5 ইঞ্চি ম্যাট্রেস।
যাদের বক্স খাট, একটু উঁচা দরকার।
হ্যাঁ, বক্স খাট বা উঁচা প্রয়োজন হয়, অনেকে একটু নিচা পছন্দ না, একটু মোটা পছন্দ, তাহলে ওই ক্ষেত্রে আপনি 5 ইঞ্চি নেবেন। এটা হলো আপনার এক সাইডে ফেল থাকবে, মাঝখানে 4 ইঞ্চি রিবন্ডেড থাকবে, এই সাইডে হাফ ইঞ্চি ফেল থাকবে, টোটাল 5 ইঞ্চি হবে। এটাও নিতে পারেন, এটার সাথেও দুইটা বালিশ আপনারা ফ্রি পাবেন। তো এটার প্রাইসটা আসবে 5 ইঞ্চি আপনার 12,500 টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে আর দুইটা বালিশ ফ্রি থাকবে আপনার কথা বললে।
আচ্ছা, 500 টাকা।
তারপরে আসেন, অনেকে আরও উঁচা চায় যে ভাই আর একটু উঁচা প্রয়োজন আমার, তাহলে ওই ক্ষেত্রে আপনার আর একটা আছে 6 ইঞ্চি। যেমন এখানে ফেল থাকবে, এখানে রিবন্ডেড থাকবে, এখানে ফেল থাকবে, টোটাল 6 ইঞ্চি হবে। এখন অনেকে আছে ভাই আমি এক সাইড, হ্যাঁ ফ্লোরিং, আবার অনেকে আছে ভাই এক সাইড হার্ড এক সাইড সফট।
ফ্লোরিং করতে চায় অনেকে। হুম।
যখন আপনার একটু হার্ড প্রয়োজন হয় তখন আপনি এটা ইউজ করবেন, এটা কিন্তু অনেকটা হার্ড।
আচ্ছা আচ্ছা,
আর যখন আপনি একটু নরমের জন্য প্রয়োজন হয়, সফট রিল্যাক্সের জন্য, তাহলে ওই ক্ষেত্রে আপনি এই সাইডটা ইউজ করবেন।
সফট প্রয়োজন হবে, নর্মাল প্রয়োজন হবে।
এই সাইডটা কিন্তু অনেকটা সফট হয়, দেখেন এটা অনেক সফট, আরামদায়ক।
আচ্ছা, এটা একটু, আচ্ছা আচ্ছা,
এই ম্যাট্রেসটা আপনার যারা আরামদায়কের জন্য ম্যাট্রেস খুঁজতে আছেন তারা এই ম্যাট্রেসটা ব্যবহার করতে পারেন, নিতে পারেন দুই সিস্টেমে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম,
এখন আসেন, তাহলে এই 6 ইঞ্চি ম্যাট্রেসটা এটার দাম পড়বে অনলি 15,000 টাকা, 6 ফিট 7 ফিট।
আচ্ছা
আর যদি কেউ 5 ফিট 7 ফিট নেয় তাহলে ওনার জন্য প্রাইস আসবে অনলি আপনার 13,500 টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপর আরও যদি উঁচা চায়, যেমন আমি আর একটু উঁচা নেব, তাহলে তার জন্য আরও উঁচু আছে 6 ইঞ্চি 8 ইঞ্চি যেভাবে নিতে চায়।
বাহ, এটা তো,
এখন আপনার এই সাইডে ফেল থাকবে, আবার এখানে 4 ইঞ্চি রিবন্ডেড থাকবে, তারপর এখানে মাঝখানে কিন্তু একটা ফেলটা সাপোর্ট আছে, যাতে ম্যাট্রেসটা আপনার না ডাবে, ডেবে না যায়।
আচ্ছা, দেবে না যায়। আচ্ছা
ওই ক্ষেত্রে আপনার এখানে রিল্যাক্সের জন্য 2 ইঞ্চি আপনার রিবন্ডেড ইউজ করা হয়েছে রাবার যেটা। এখন এই সাইডটা আপনার হার্ড থাকবে, এই সাইডটা কিন্তু অনেক হার্ড, আবার ওই সাইডটা আপনার সফট থাকবে, মানে আপনি যেমনি ইচ্ছা আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা,
অনেক আছে ফ্লোরিংয়ের জন্য 6 ইঞ্চি 8 ইঞ্চি দরকার হয়, তাহলে ওই ক্ষেত্রে আপনি এই ম্যাট্রেসটা নিতে পারেন। এখন এই ম্যাট্রেসটা আপনি যদি 6 ইঞ্চি বা 8 ইঞ্চি নিতে চান, ওইটা আপনারা পরামর্শ করবেন যে ভাই প্রাইস কয় টাকা আসে, তো ওইটা আমরা আপনার জানাই দিব। এখন আমাদের যে বিষয়গুলো সেটা হলো, এখন আমরা যে আপনার রিবন্ডেডটা কীরকম বা রিবন্ডেড কোন ধরনের হয়, কিভাবে তৈরি করে, তো আজকে আমরা ওই রিবন্ডেডগুলি আপনাদেরকে দেখাই দিব।
কিভাবে তৈরি করা হয়?
যে ব্লকগুলো হয় এগুলো হলো আপনার ওখান থেকে নামানোর পরে আমাদের এরকম একটা ব্লক হয়, যে এখন এই ম্যাট্রেসটা সবচেয়ে ভালো যে রিবন্ডেডগুলো, এই রিবন্ডেড সবচেয়ে ভালো মানের রিবন্ডেড, সেটা এখানে আমাদের কিন্তু অনেক ব্লক রাখা আছে।
হুম হুম হুম, আচ্ছা, হুম হুম,
আলহামদুলিল্লাহ আমাদের সারা বাংলাদেশে আমাদের এখান থেকে রিবন্ডেডগুলি ছোট ছোট যে কারখানাগুলো আছে ওটা আমাদের কাছ থেকে নিয়ে থাকে। তো এখানে দেখেন অসংখ্য কিন্তু ব্লক রাখা আছে ভাই, যে এই রিবন্ডেডগুলো অনেক হার্ড।
আচ্ছা, হুম
দেখেন এইগুলো আপনি যদি 100 জন মানুষ এটার উপরে লাফায় ফালায় কোনো সমস্যা হবে না, কারণ হলো এটার ভিতরে এতটাই প্রেশার দেওয়া হয়েছে যাতে একটা মানুষ যাতে আপনি দীর্ঘস্থায়ী মানে টিকসই যাতে ভালো হয়, মেশিনের দ্বারা প্রেশার দেওয়া হয়।
হুম হুম হুম, আচ্ছা,
দেওয়ার পরে এই রিবন্ডেডটা অনেক হার্ড হয়।
হুম হুম হুম, আচ্ছা,
যখন রিবন্ডেড হার্ড হবে তখন আপনার ম্যাট্রেসটা টিকসই বেশি হবে। যে রিবন্ডেডগুলো এখন আপনারা বলতে পারেন যে ভাই এত বড় রিবন্ডেড দিয়ে কী করেন আপনারা, তো এখানে আমাদের যে রিবন্ডেড যেটা করা হয় সেটা হলো যার যতটুকু প্রয়োজন হয়, আমাদের 3 ইঞ্চি 4 ইঞ্চি যার যতটুকু প্রয়োজন হয় ওই রিবন্ডেডগুলো আমরা দিয়ে থাকি কেটে। যাদের 3 ইঞ্চি দরকার হয় 4 ইঞ্চি দরকার হয়, আমরা পুরো আস্থা থাকে, এটা কোনো ই থাকে না, জয়েন থাকে না, পুরো আস্ত একটা রিবন্ডের দ্বারা আমাদের ম্যাট্রেসগুলো তৈরি হয়।
হুম,
একের 1 ইঞ্চি প্রয়োজন হয়, 1 ইঞ্চি কাটিং করি আমরা। তারপরে যাদের আপনার এই যে 3 ইঞ্চি দরকার হয় 3 ইঞ্চি আমরা কাটিং করে থাকি। যাদের 5 ইঞ্চি দরকার হয় 5 ইঞ্চি। আমাদের যাদের ম্যাট্রেস আপনার 6 ইঞ্চি প্রয়োজন হয় ওই ক্ষেত্রে আমাদের রিবন্ডেডটা 5 ইঞ্চি 5 ইঞ্চি করা হয়, দুই সাইডে দুটো ফেল থাকে, টোটাল 6 ইঞ্চি হয়। বাংলাদেশে আমাদের সর্বোচ্চ হাই কোয়ালিটির রিবন্ডেড।
যদি মাহে রমজানে আপনারা আসতে না পারেন সেক্ষেত্রে টেনশনের কোনো কারণ নাই, সরাসরি ভিডিও কল দিবেন, আপনার সামনে প্রোডাক্ট প্রস্তুত করে ওনারা কিন্তু ডেলিভারিটা করে দিবে। কুরিয়ারের যে চার্জটা এটা আপনারা অগ্রিম দিবেন, আর প্রোডাক্টের যে প্রাইসটা এটা হচ্ছে আপনি প্রোডাক্ট হাতে পাবেন, এরপরে পেমেন্টটা করে দিবেন। তো আপনারা চাইলেই কিন্তু ওনাদের কাছ থেকে সহজে প্রোডাক্টগুলো নিতে পারেন, সরাসরি ফ্যাক্টরি থেকে আপনারা দেখে শুনে বাছাই করে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন। ভিডিওটা আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।